যশোরে প্রথম নারী পুলিশ সুপার হিসাবে নিয়োগ পেয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার রওনক জাহান। যশোরের ইতিহাসে তিনিই প্রথম নারী হিসাবে পুলিশ প্রধানের দায়িত্ব নিতে যাচ্ছেন। যশোরের বঙ্গবাজারে একটি ঔষধের দোকানে দিনে দুপুরে লুটপাট করেছে দুর্বৃত্তরা। প্রকাশ্যে তারা ৫৫ লাখ টাকার মালামাল লুট করেছে। এসব অভিযোগ এনে বুধবার চৌধুরী ফার্মেসি অ্যান্ড সার্জিক্যালসের মালিক সোহেল রানা প্রেস ক্লাব যশোরে সংবাদ সম্মেলন করেছেন। এ বিষয়ে তিনি কোতোয়ালি থানায় লিখিত অভিযোগও দিয়েছেন। যশোর জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে দুস্থ ও অসহায় মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করেছে জেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ। বুধবার সকালে জেলা বিএনপির কার্যালয় প্রাঙ্গণে এ অনুষ্ঠানে যুক্ত হয়েছেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani. তিনি দেশের মানুষের পাশে থাকার প্রতিশ্রুতি দেন। বর্তমান সংকটময় সময়ে সবার সাহায্য প্রয়োজন বলে উল্লেখ করেন। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত সহ নেতৃবৃন্দ। যশোরের মনিরামপুর উপজেলার মাঝিয়ালি গ্রামে গভীর রাতে ৬টি গরু চুরি হয়েছে, যার আনুমানিক মূল্য প্রায় ৪ লাখ টাকা। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। যশোরের ঝিকরগাছায় অ্যাম্বুলেন্সে করে এক যুবতীকে অপহরণের চেষ্টার অভিযোগে আদালতে মামলা হয়েছে। মামলার প্রধান আসামি যশোর সদর উপজেলার হালসা গ্রামের তাইজেল ঢালির ছেলে জাহিদুল ইসলাম। ঘটনাটি ঘটেছে উপজেলার সাগরপুর গ্রামে। মামলার পর তদন্ত শুরু করেছে পিবিআই। এদিকে চক্রটি ফের অপহরণের চেষ্টা করছে বলে দাবি করছেন ভুক্তভোগী পরিবার। বুধবার এ বিষয়ে ভুক্তভোগীর বাবা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন ratdinnews.net।